ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে ভগবত কৃপা প্রাপ্তির উপায় এই নিয়ে স্মরণ মনন করব। এবং প্রথমেই আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই, আগামী আঠাশে জুলাই বেলুড় মঠের পুণ্য ভূমিতে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার একটি বিশ্বমানের প্রেক্ষাগৃহ, এবং ওই প্রেক্ষাগৃহে যে কোনো দিন ঢুকতে পারা যায় না, প্রবেশ করা যায় না। আগামী আঠাশে জুলাই প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলের একটি ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেই সম্মেলনটি এই অভেদানন্দ কনভেনশন সেন্টারেই হবে। আপনারা যারা আগ্রহী তারা পবিত্র কুমার সুর অর্থাৎ প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলের কর্ণধারের সাথে যোগাযোগ করুন এবং প্রবেশপত্র সংগ্রহ করুন। আমরা ভগবত কৃপার শুরুতেই প্রথম স্মরণ করি যে মনুসংহিতা। আপনারা জানেন যে আমাদের প্রাচীন শাস্ত্রের মধ্যে এই মনুসংহিতা একটি অন্যতম প্রাচীন গ্রন্থ, শাস্ত্রগ্রন্থ। সেই মনুসংহিতায় রয়েছে যে ভগবান মানুষকে রক্ষা করেন মেষপালকের মতন লাঠি হাতে নয়, যাদের তিনি রক্ষা করেন তাদের তিনি বিবেক বুদ্ধি জাগ্রত করে দেন। ন দেবা যষ্ঠি মাদায় রক্ষন্তি পশুপালনবৎ জন্তু রক্ষমিচ্ছন্তি বুদ্ধাসং বিভোজন্তি তং। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে আমাদের সমগ্র জীবনটাই হচ্ছে ত্যাগের। যদি তা না করি তাহলে আঘাত আসবে এবং কেউ রক্ষা করবে না। শেষে সমস্ত কিছু আমাদের ত্যাগ করতে বাধ্য হবে। স্বামীজি বারবার বলছেন, learn that the whole life is giving, that nature, প্রকৃতি will force you to give, so give unwillingly. এবং কেন এটা করব না, তার করব যে যখন সমস্যা আসে আমাদের জীবনে তখন আমাদের বারবার মনে রাখতে হয় যে যতক্ষণ দেওয়া এবং নেওয়ার ব্যালেন্স রক্ষিত হয় ততক্ষণ মানুষ সুখ এবং শান্তি পেয়ে থাকে।
কিন্তু সমস্যা আসে ফেরত যখন সঠিক ত্যাগ না আসে জীবনে, সেই জন্য ত্যাগ। এবং ভগবানের এই যে কৃপা, রক্ষা করা মানে তো কৃপা, ভগবানের কৃপা আসে বিভিন্ন রকমভাবে। প্রাকৃতিক দুর্যোগ যখন হয়, মহামারী যখন হয়, তখন সহৃদয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেন। কৃষকরা আশাতিরিক্ত জমিতে ফলন পেয়ে যায় যদি আবহাওয়া ভালো হয়। দুঃখের সময় দুর্ভোগের মাত্রা ছাড়িয়ে যায় যখন সব রকম আত্মপ্রচেষ্টায় কাজ হয় না, তখন সারেন্ডার করতে হয়। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে আত্মপ্রচেষ্টায় ভগবত কৃপা প্রকাশ হয়। জগতে দুটো নিয়ম অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রকৃতির নিয়ম সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। বিজ্ঞানীরা চেতন এবং অচেতন অচেতন পদার্থের ঘটনাবলী দীর্ঘকাল ধরে অনুসন্ধান এবং পর্যবেক্ষণ করে তাদের গতি প্রকৃতির নিয়ম উদ্ঘাটন করে থাকেন, যাকে আমরা আবিষ্কার বলি। আবার এমন কিছু রয়েছে যেগুলো এখনও সব উন্মোচন হয়নি, তবে কালে প্রকাশ হতে পারে উদ্ভূত পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে দিয়ে। সেই জন্য বারবার বিজ্ঞানের নিয়মে রয়েছে ল অফ ডিডাকশন, অর্থাৎ as you sow so you reap. জগতে অনেক ঘটনা ঘটছে যার বাহ্যিক কোনো কারণ নেই। এই ঘটনার কারণ দৈব বা ভগবানের নিয়ম আখ্যা দেয়া হয়ে থাকে এবং আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিকগুলো অনেক ক্ষেত্রে উল্লেখযোগ্য। বলা হয় বিধাতা এগুলো করছেন। সেই জন্য সব ক্ষেত্রে সবার সমান ফল হয় না, আবার সবার চেষ্টার সফলতা আসে বর্তমান জীবনে। সেজন্য ভগবদ্গীতা এটিকে দৈব বলা হয়েছে, অজ্ঞাত বলা হয়েছে। আবার বিজ্ঞানীরা বলছেন বিজ্ঞানীরা বলছেন যে আর একটা নিয়ম ল অফ ইন্ডাকশন, সান্নিধ্যবাদ। আমরা সচরাচর বলে থাকি যে প্রকৃতির নিয়ম ভগবানের রাজ্যে ঘটে না, আধারের যোগ্যতা সঠিক না হলে নিয়ম প্রযোজ্য হতে পারে না। সেজন্য প্রকৃতির নিয়ম আর ভোগে ভগবানের নিয়ম তার কোনো শেষ নেই। স্বামীজি সুন্দর করে সেজন্য বললেন, বলছেন এই জগৎটা একটা বিশাল নৈতিক ব্যায়ামাগার, এখানে মানুষ আসে নিজেদের উত্তরণের জন্য। সেজন্য আমাদের কাছে দুটো পথ হয়েছে, খোলা রয়েছে, রিয়েলাইজ the ideal অথবা আইডিয়ালাইজ the real. অর্থাৎ আদর্শ নিয়ে জীবনে প্রতিফলন করা অথবা বাস্তবটাকেই আদর্শ বলে চলা। আমরা প্রায় সবাই দ্বিতীয়টা করি, অর্থাৎ প্রকৃত আদর্শের সঙ্গে সমঝোতা করে বসি। গতানুগতিক বাস্তবটাকেই আদর্শ বলি, তা নয়, গতানুগতিকের পথে আমরা চলি, ফলে আমাদের জীবনের উত্তরণ হয় না। নদীর জলের স্রোতের দিকে সাঁতার কাটা অপেক্ষাকৃত সোজা, কিন্তু বিপরীতে যাওয়াটা কঠিন। সেজন্য কি হচ্ছে, the path of spirituality is swimming against the current.
স্বামীজি বলছেন সেজন্য, when the world is the end and God is the means to attain that end, that is material. When God is the end and the world is only the means to attain the end, spirituality has begun. আধ্যাত্মিকতা কি? আমি ব্যক্তিগতভাবে বহু সন্ন্যাসী এবং সন্ন্যাসিনী মায়েদের জিজ্ঞেস করেছি আধ্যাত্মিকতা কি। এই আধ্যাত্মিকতা হচ্ছে আত্মায় বাস করা, অধিযুক্ত আত্মা, আত্মায় বাস করা। ওই যে বলছেন when the God is end, ভগবানই যদি শেষ কথা হয় এবং এই world is the means to attain that end, এই জগৎটা কি একটা উপায়, ওই ভগবান লাভ করার উপায়, then the spirituality has begun. But when the world is the end and God is the means to attain that end, that is material. সেজন্য আগে আদর্শে ব্রতী হওয়াটা দৃঢ়ভাবে দরকার হতে হবে। সেটাই ওই যে বারবার বলা হচ্ছে রিয়েলাইজ the ideal. এই জগতেই রয়েছে great stimulus for spiritual growth. The knowledge of the means must be wedded to the vision of the end. সেজন্য পাশ্চাত্যের এক দার্শনিক বলছেন, people do not want God but want to use the God. অর্থাৎ আমরা পার্থিব উত্তরণ চাই ভগবানকে ব্যবহার করে। আমাদের পূর্বপুরুষ ঋষিরা উপলব্ধি করেছেন যে আমরা যে জগতে বাস করেছি তার উপরে রয়েছে গন্ধর্বলোক, ব্রহ্মলোক, যেখানে গন্ধর্ব দেবতা বাস করেন। এই জগতে হায়ার ভ্যালু মিনিং সমুদ্রে আমরা বাস করছি, অথচ আমাদের মানসিকতা সেন্সুয়ালিটি বন্ধ থাকার জন্যই আমাদের উচ্চ মূল্যবোধ গোচরেই আসছে না। সেজন্য মানুষের শরীর যাতে ঠিকমতো চলে, হার্ট, লাং, কিডনি যেমন চলে, ঠিক সেই রকমভাবে আমাদের এই জীবনটাতেও দরকার উচ্চ মানসিকতার জন্য হচ্ছে চিত্তশুদ্ধি। এইটি ঠাকুর পঞ্চবটী বাগানে সাধনার উপযোগী পরিবেশ সৃষ্টি করছেন এবং জোয়ারের জলে ভেসে এলো তার বেড়া বাঁধার সমস্ত সামগ্রী, যাতে গরু ছাগলের উৎপাতে তার ধ্যানের ব্যাঘাত না ঘটে। এবং সেই জন্য আমাদের এই চিত্তশুদ্ধি দরকার একদম। ইন্দ্রিয় দোষযুক্ত হলে সংগৃহীত যে জ্ঞান সেটা অসম্পূর্ণ থেকে যায়। সেই জন্য বুদ্ধিকে দোষ, প্রবণতা এবং সংস্কার মুক্ত করতে যাওয়া দরকার। এবং সেই জন্যেই রয়েছে আমাদের আত্মম্ভরিতা। আমরা সচরাচর নিজেদের বুদ্ধিমান বলে মনে করি। একজন সুফি সাধক বলতেন, পূর্ণ পাত্রে বাড়তি কিচ্ছু ধরানো যায় না। অর্থাৎ মনের গ্রহণযোগ্যতা ক্ষীণ ও স্ফীত ইগোর কারণে মনের ধারণা ঠিক সঠিক হয় না। কার্যকারণের নিয়ম সায়েন্স অফ রিজন নিরপেক্ষ। এখানে ভালো মন্দ মূল্যবোধ বিচার খাটে না, যেটা আমাদেরই স্থির করতে হয় গুণগত এবং নীতিগত বোধ প্রয়োগ করে।
সেই জন্যই আমাদের কি দরকার? শাস্ত্রের অনুভূতি দরকার। অনুভূতির কেন্দ্র আমাদের হচ্ছে হৃদয়। স্বামীজি বলছেন spiritual progress outweigh by heart than by intellectual faculty. হৃদয়টা হচ্ছে আমাদের শরীরের অনুভূতির যন্ত্র, সেজন্য হৃদয় দিয়ে আমাদের বারবার গ্রহণ করতে হবে, ভাবতে হবে। এই জন্য বারবার মনে রাখতে হবে যে শুদ্ধিকরণ অধ্যাত্ম পথেই জাগতিক কামনা বাসনাই তো ডাট, আসক্তি হচ্ছে মেটেরিয়াল টেইন্ট। শুদ্ধিকরণ সেজন্য দুইভাবে কাজ করে। যেমন টেলিস্কোপ বা মাইক্রোস্কোপে যন্ত্রে শুধু ধুলো পরিষ্কার করলেই ভালো ছবি দেখা যায় না, দরকার হয় সেট আপ অ্যান্ড অ্যাডজাস্টমেন্ট। তেমনি মন্দ সংস্কার যত চিত্ত থেকে দূর করা যায় ততই জ্ঞানের আলো উদ্ভাসিত হয়, জিনিসটি দেখা যায়। দেহ মনের সেট আপ এবং অ্যাডজাস্টমেন্ট হচ্ছে বিবেক, বৈরাগ্য এবং মনের ষট সম্পত্তি অর্জন, সম, দম, তিতিক্ষা, উপরিপতি, শ্রদ্ধা এবং সমাধান। বিবেক হয়তো অনেকেরই আছে, কিন্তু ত্যাগ করবার ক্ষমতা থাকে না। আর বহির্জগতের স্টিমুলাস, উস্কানি প্রতিহত করবারও প্রয়োজনীয়তা আছে। পাতঞ্জল যোগসূত্রে সেই জন্য বিধান রক্ষার উপায় হচ্ছে মনে মৈত্রী, করুণা, মৃদুতা, উপেক্ষার ভাব সৃষ্টি করে জাগতিক ভাব প্রতিহত করে মনের সমত্বকে বজায় রাখা। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, এই জীবনে চেষ্টা ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না ভগবত কৃপা পর্যন্ত। শাস্ত্রে বারবার বলা হয়েছে, উদ্যমেন হি সিদ্ধন্তি কার্যানি ন মনোরথৈ ন হি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগা। ঘুমন্ত সিংহের মুখে খাদ্য হরিণ এসে যায় না, প্রচেষ্টা করতে হয়। ঠাকুর বলছেন সেই জন্য ভগবানের কৃপা বাতাস তো বয়ে চলেইছে, নৌকোর পালটা ঠিক মতো তুলতে হয় কাজে লাগানোর জন্য। মহাভারতেও আমরা পাচ্ছি, বারবার বলা হচ্ছে ধন প্রাপ্নোতি তপস্যা মৌনেন প্রজ্ঞান প্রযচ্ছন্তি উপভোগ্যাংস্তু দানেন ব্রহ্মচর্যেন জীবিতম। যোগশাস্ত্রে সে সমস্ত কথা রয়েছে। অর্থাৎ মনের উত্তরণ নিজেকেই করতে হবে, অবসাদগ্রস্ত পথে নয়। ভীষ্ম বলছেন বারবার, পিতামহ Bhishma, exertion is greater than destiny. আত্মপ্রচেষ্টার মূলে থাকে ভগবত প্রেরণা, অর্থাৎ আত্মপ্রচেষ্টাটা ভগবত কৃপারই নামান্তর, এছাড়া অন্য কিছু নেই। সেই জন্য বারবার বলা হয়েছে ব্রহ্ম তেজ বলস্য বলম। আধ্যাত্মিক অনুশীলনেও আমাদের এই আত্মপ্রচেষ্টা থাকতে হবে, সেখানে তো কৃপা আসবে। আধ্যাত্মিক অনুশীলনে আত্মপ্রচেষ্টা কি? শাস্ত্রপাঠ, যজ্ঞ, দান করা এবং কৃচ্ছ সাধন বা তপস্যা। এগুলো যান্ত্রিকভাবে নয়, নিয়মিত ধৈর্য সহকারে আন্তরিকভাবে অনুষ্ঠান করলে ভিতরে ভিতরে একটা প্রত্যয় এসে যায় যে ভগবান তাকে বিমুখ করবেন না, এবং সেখান থেকেই শ্রদ্ধা ভক্তি জন্মায়, এগিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি করে দেয় এবং ধারণা ও ক্ষমতা এসে যায়। ভক্তি বিমুখ হলে ভগবত কৃপা আসে না। সেজন্য শ্রীরামচন্দ্র বলছেন শবরীকে, যোগ্যয়ানো তপর্ভিবা বেদাধ্যয়ন কর্মভি নৈব দ্রষ্টু মহং স্বক্তা মদ্ভক্তি বিমুখৈ সদা। মানুষের জীবনের উত্তরণ শুরু হয় সেলফ ডেডিকেশন থেকে। আদর্শে যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ভগবত কৃপা আসে শ্রদ্ধা রূপে, সেখান থেকে জ্ঞানের অধিকারী হয়ে ওঠে। সেজন্য ভগবত কৃপার দুটি শর্ত, সাধকের ব্যাকুলতা আর ভগবানের ইচ্ছা। কারণ ভগবানই ঠিক করবেন হৃদয় ক্লিয়ার এবং ট্রান্সপারেন্ট, অর্থাৎ চিত্তশুদ্ধি হয়েছে কিনা। তিনি যাকে অনুগ্রহ করেন তাকে তিনি রীতিমতো পরীক্ষা করে নেন। হয়তো এমন পরিস্থিতি সৃষ্টি করে দেবেন যাতে সাধকের জাগতিক বন্ধন মুক্ত হয়, কাউকে বা অশেষ দুঃখ কষ্ট দিয়ে জীবনের মোড় ফিরিয়ে নিজের কাছে টেনে নেয়। ভগবানকে নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু তিনি দয়ায় জীবনে উত্তরণ ঘটান। সেজন্য ভগবানের নিষ্ঠুরতা কোনো পার্সিয়ালিটি নয়। সর্বভূতে তার প্রিয় অপ্রিয় কেউ নেই, তিনি সবার প্রতি সমদর্শী। সেজন্য আমাদের মনে রাখতে হবে ভগবত কৃপা প্রকৃতির নিয়মে চলে না। আবার এটা ব্লাইন্ড ফোর্স বা খামখেয়ালি নয় যে এর মধ্যে একটা নির্দিষ্ট বুদ্ধিমত্তা রয়েছে। প্রাপ্ত ক্ষমতা এক্সস্ট হলেই তবেই অতিরিক্ত ক্ষমতা আসে। সেজন্য আত্মপ্রচেষ্টার শেষ পর্যায়ে আসে আত্মসমর্পণ। মানুষ যখন চেষ্টা করতে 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 আর পাচ্ছে না, তখনই সমর্পণ করে, আর ভগবান ঠিক তখনই এসে হাত সাহায্যের হাতটা বাড়িয়ে দেন। ওই যে মহাভারতে আছে দ্রৌপদীর বস্ত্রহরণ, এবং সেখানে আশ্বাস বাণী আছে, সকৃতেব প্রপন্নায় তবস্মিতি জায়তে অভয়ং সর্বভূতেভ্য দদামি ব্রতম মম। যে ভগবানের কাছে নিজের অহং বিসর্জনে আত্মসমর্পণে আমি তোমারই এটি বলতে পারে, ভগবান তাকে সর্বভূতে অভয় প্রদান করে। সেজন্য আমাদের এই কৃপাটা বারবার মনে রাখতে হবে, এবং এটি সবসময় মনে রাখতে হবে, তুমি জলে তুমি স্থলে তুমি আদ্য মূলে গোমা, আছো সর্বঘটে অক্ষপুটে সাকার আকার নিরাকার। এই বারবার মনে রাখতে হবে সবসময়। এবং মহাত্মাদের জীবনেও আমরা সেটা দেখতে পাই, সাধু সন্ন্যাসীদের জীবনেও আমরা দেখতে পাই।
ওই সেখানে কি না ঠাকুর ওই যে বলছেন না কেশব সেনকে, যে কেশব তোমার অবিদ্যার লেজ খসেছে। ব্যাঙাচি যেমন লেজ থাকলে শুধু জলেই থাকতে পারে, কিন্তু ব্যাঙাচির লেজ খসে গিয়ে ব্যাঙ হয়ে গেলে ডাঙাতেও থাকতে পারে, জলেও থাকতে পারে। সেরকম তুমি অবিদ্যার লেজ খসে যাওয়ায় সংসারে থেকে ঈশ্বর চিন্তাও করতে পারবে, আবার সংসারের বাইরে গিয়েও ঈশ্বর চিন্তা করতে পারবে। এটি বারবার আমাদের বলছেন, বুঝিয়ে দিচ্ছেন। সেজন্য ভগবত কৃপাটি আমাদের চাই, হ্যাঁ, এবং সেই জন্য ভগবানের কাছে আমাদের সেই প্রার্থনা করতে হবে। কি প্রার্থনা? না, তিনি ব্রহ্ম যাকে চোখ দিয়ে দেখা যায় না, কিন্তু যার শক্তিতে চোখ দেখতে পায়। এই ব্রহ্ম ইন্দ্রিয় গ্রাহ্য নয় এবং সকলের উপাস্য জগৎ থেকে স্বতন্ত্র। এই ব্রহ্মের কথাই তো সব উপনিষদে রয়েছে। সেজন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে আমার সমস্ত অঙ্গ যেন পুষ্ট হয় এবং আমার প্রাণ, বায়ু, বাক শক্তি, দৃষ্টি, শ্রবণ, অন্য সমস্ত ইন্দ্রিয়গুলোও যেন শক্তিশালী হয়। সেইটি ভগবানের কৃপার হচ্ছে ওই প্রাপ্তির উপায়। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।